মানুষ যখন কোনো পশু পাখি পালে, তারা তাদের ছেড়ে চলে গেলে তাদের প্রতিও নাকি অনেকটা মায়া জন্মায়। অথচ দেখেন, আমি আমার স্বামীর সাথে 2টা বছর কাটাইলাম, এরপরেও তার জীবনে আমি মূল্যহীন। আমার জন্য তার হৃদয়ে একটুও মায়া জন্মায়নি। একটা সময় সে বলতো আমি নাকি তার পুরো পৃথিবী, অথচ আমার পৃথিবীটাকে ধ্বংস করে দিয়ে, আমার পৃথিবীটাকে মরুভূমি বানিয়ে দিয়ে সে একটা নতুন পৃথিবী গড়েছে। তার নাকি একটা নতুন পৃথিবী হয়েছে, তার জীবনে সমস্ত কিছু ফিরে এসেছে। যে মেয়েটা তার বিপদের সঙ্গী হয়ে থাকলো, তার কষ্টের সময় তার হাতে হাত রাখলো, তাকে ছেড়ে দিয়ে সে একটা নতুন পৃথিবী গড়ল। মানুষ বলে ছিঁড়া কাঁথায় শুয়ে নাকি লাখ টাকার স্বপ্ন দেখতে হয় না। আর আমার হাজবেন্ড তার নতুন বউ নিয়ে যে কাঁথায় শুয়ে স্বপ্ন দেখে, সেই কাঁথাটা আমার মায়ের সেলাই করা, কষ্টে সেলাই করা কাঁথা। সেই কাঁথায় শুয়ে তারা তাদের সুখের স্বপ্ন দেখে। যে হাঁড়ি পাতিলে তার বউ তাকে রান্না করে দেয়, যে প্লেটে তাকে ভাত বেড়ে দেয়, সেই সব কিছু আমার দেওয়া। যে বিছানায় শুয়ে ঘুমায়, সেই বেডশিটটাও আমার কেনা। অথচ দেখেন, তার বিন্দু পরিমাণ মনে হয় না যে একটা মানুষ তার জন্য এত কিছু করেছিল। 2টা বছরে তিল তিল করে আমি তার সংসারটা গুছিয়েছিলাম। আমি ভেবেছিলাম তাকে কোনো কিছু কিনে দেওয়া মানে এই সব কিছু তো আমারই, একটা সময় তো আমিই ব্যবহার করব। কিন্তু কে জানতো সে আমাকে রেখে অন্য কাউকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখতেছে। সত্যি বলতে তাকে আমি অনেকটা বিশ্বাস করতাম, অনেকটা ভরসা করতাম। সব সময় মনে করতাম হয়তোবা 8-10টা পুরুষের মতো এই মানুষটা না, হয়তোবা সে আমাকে কখনো ঠকাবে না, তার জীবনে হয়তোবা আমার মূল্যটা অনেক। কিন্তু না, সে যাওয়ার আগে বুঝিয়ে দিয়ে গেছে সব পুরুষ একই রকম, তার মধ্যে আলাদা কোনো কিছু নেই। লোভ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। টাকা পয়সা, গয়নাগাটি, সম্পত্তি, এই সব কিছুর লোভে পড়ে একটা মেয়ের জীবনটাকে নরক বানিয়ে দিতেও তার একটা বার চিন্তা হলো না। আসলে এই দুনিয়াতে ভালোবাসার কোনো মূল্য নেই। আপনি কারো জন্য কিছু করেছেন, সেটাকেও কখনোই দাম দিবে না। মানুষ ভুলে যায় দুনিয়া 2 দিনের, কিন্তু আখিরাত বলেও একটা কথা আছে, যেখানে যুগের পর যুগ আমাদের থাকতে হবে। আপনারাই বলেন তো, কোন সম্পর্কে কথা কাটাকাটি হয় না, কোন সম্পর্কে একটু মান অভিমান ঝগড়া হয় না? আমি তার কাছে তার বিয়ের পরে প্রশ্ন করেছিলাম সে আমাকে কেন ছেড়ে গেল, আমাকে বিয়ে করার পরও সে আমাকে রেখে অন্য কোথাও কেন বিয়ে করলো। সে তার উত্তরে কি বলেছিল জানেন? সে বলেছিল আমি নাকি তার কথা শুনিনি। তার 100টা কথার মধ্যে 99টা কথা শোনার পরও যদি আমি একটা কথা না শুনে থাকি, সেটা আমার জন্য ভুল ছিল। এই সামান্য ভুলের কারণে সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। আপনারাই বলেন, এটা কি কোনো যুক্তির কথা? এটা শুধুমাত্র তার বাহানা ছিল। আমাকে ছেড়ে দেওয়ার মধ্যে তার বিশেষ কোনো কারণ ছিল না, কারণ আমি তার সাথে এমন কোনো অন্যায় করিনি। আমাকে ছেড়ে দেওয়ার কোনো রিজনই ছিল না। শুধুমাত্র এই কথাটা অজুহাত দেখিয়ে আমার জীবন থেকে চলে গিয়েছে। সে আমার জীবন থেকে আরও অনেক আগেই চলে গিয়েছে, কিন্তু সে আমাকে বুঝতে দেয়নি। সব সময় বোঝাতো সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সত্যিকার অর্থে সে আমাকে অনেক আগেই ছেড়ে দিয়েছিল। আমি বোকা, বুঝতে পারিনি। আপনারাই বলেন, এটা কি কোনো যুক্তির কথা হলো? আমি যদি আর পাঁচটা মানুষের কাছে গিয়ে এই প্রশ্নটা করি, তারাও বলবে এটা কোনো যুক্তি না, এটা শুধুমাত্র অজুহাত। এই কথাগুলো শুনে আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম, যে দোষটা দিয়ে তুমি আমার জীবন থেকে চলে গিয়েছো, এর থেকে বড় একটা দোষ যদি তোমার বর্তমান বউ করে, তখন কি তুমি তাকে ছেড়ে দিবে? তখন সে উত্তর দিয়েছে, কখনোই না। তাহলে আপনারাই বলেন, সে যদি সত্যিই আমাকে ভালোবাসতো বা সে যদি সত্যিই আমার সাথে থাকতে চাইতো, তাহলে এই একটা সামান্য অজুহাত দেখাতো না। তার মন থেকে সে আমাকে অনেক আগে বের করে দিয়েছিল, যখন সে এই নতুন বউকে দেখেছিল, মানে পাত্রী হিসেবে। কিন্তু সে আমাকে মুখে বারবার বুঝিয়েছিল সে আমার পাশে আছে, আমি সবসময় তোমার সাথে থাকব, আমি তোমার হয়েই থাকব, আমি তোমার সাথেই সংসার করব। কখনো বুঝতেই দেয়নি সে অন্য কোথাও বিয়ে করবে। যদি কখনো বুঝে ফেলি আর আমি অনেক ঝগড়াঝাটি অশান্তি করি, তাই সে আমাকে কখনো বুঝতে দেয়নি। আমার সাথে সংসার না করার জন্য তার বাহানার অভাব ছিল না। প্রথমে ছিল তার বাবা অসুস্থ, তারপরে ছিল তার ফ্যামিলি মানবে না, তারপরে ছিল তোমার ফ্যামিলি মানবে না, তারপরে হলো আমার সমস্যা। সব দোষগুলা আমার ঘাড়েই দিল। সে তো কিছুই করেনি, সে ছিল দুধে দোয়া তুলসী পাতা, সে তো আমাকে অনেক ভালোবেসেছে, সে আমার জন্য কত কী করেছে। শেষমেশ সে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়ে চলে গিয়েছে। আমি তাকে কখনো অভিশাপ দিব না, তবে আমি তাকে কখনো মাপও করব না। সে যদি আমার পায়ে ধরে কখনো ক্ষমাও চায়, সে আমার কাছ থেকে কখনো ক্ষমাও পাবে না, কারণ তাকে ক্ষমা করলে আমার রুহু আমাকে ক্ষমা করবে না। কোনো একটা সকালবেলায় যখন ঘুম থেকে উঠে দেখবেন যে মানুষটার ফেসবুক জুড়ে আপনি ছিলেন, যে মানুষটার ফেসবুকের স্টোরিতে আপনি তার পৃথিবী ছিলেন, কিন্তু হঠাৎ করে তার নতুন বউ তার পৃথিবী হয়ে গেল। সব কিছু ছেড়ে আপনার মনে হবে যে মানুষটার জন্য আপনি এত কিছু করেছেন, বৃথা সময় নষ্ট করেছেন, যে মানুষটার জন্য এত কষ্ট করেছেন, বৃথা সময় নষ্ট করেছেন। তবে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি তাকে ঠকাইনি, সে আমাকে ঠকিয়েছেন। সে মোনাজাতে কখনো এটা বলতে পারবে না যে আমি তাকে ঠকিয়েছি, আমি তাকে কষ্ট দিয়েছি। তবে হ্যাঁ, আমি আল্লাহর কাছে প্রতিটা মোনাজাতে এটা বলতে পারবো, সে আমাকে চরমভাবে ঠকিয়েছে, সে আমাকে কষ্ট দিয়েছে, সে আমাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।